সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈঠকে সনাতন ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার দুপুরে ঢাকেশ্বরী মন্দিরে তিনি এই কথা বলেন। এ সময় তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক করেন। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেছেন, তিনি এমন একটি বাংলাদেশ গড়তে চাচ্ছেন যেটা হবে একটি পরিবার, যেখানে সবার সমান অধিকার থাকবে। আমরা সবাই বাংলাদেশের মানুষ উল্লেখ করে তিনি আরও বলেন, এদেশের সবাই বাংলাদেশি, এটা তিনি নিশ্চিত করতে চান। এ সময় হিন্দু সম্প্রদায়ের সবাইকে এক থাকার অনুরোধ করেন ড. ইউনূস। প্রধান উপদেষ্টা আরও বলেন, কোনো পার্থক্য করা বা বিভেদ করা বাংলাদেশ করতে অন্তর্বর্তীকালীন সরকার চায় না। তিনি আরও উল্লেখ করেন, প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনাকে ঠিক করতে হবে, এগুলা পচে গেছে। মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে, নাগরিকের সাংবিধানিক অধিকার দিতে হবে। এ সময় হিন্দু ধর্মাবলম্বীদের প্রতিনিধিরা সাম্প্রতিক ও বিগত দিনের সব সংখ্যালঘুদের নির্যাতনের বিচার চান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে। একই সাথে একটি পৃথক কমিশন গঠনেরও দাবি জানান।